রাওয়াহু আবু দাউদ তিন হাজার ছয়শত একষট্টি। অত্র হাদিসের বর্ণনায় আল্লাহর নবী তিনি এক বক্তব্যে ভাষণে তিনি বলেন, আল্লাহু লাআন ইয়াহদিয়াল্লাহু বিহুদাকা রাজুলান ওয়াহিদ। বলেন আল্লাহু আকবার। এক আল্লাহর নবী তিনি বলেন, আল্লাহি আমি নবী আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আমি নবী আল্লাহর কসম করে বলছি, লাআন লিআন ইয়াহদিয়াল্লাহু বিহুদাকা লিআন ইয়াহদিয়াল্লাহু বিহুদাকা রাজুলান ওয়াহিদান, কোন ব্যক্তির প্রচেষ্টায় কোন ব্যক্তি যদি হেদায়েত প্রাপ্ত হয়, বলেন তো আল্লাহ নবী কি বলেছে? আমি মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, কোন ব্যক্তির প্রচেষ্টায় কোন ব্যক্তি যদি হেদায়েত হয়, কোন ব্যক্তির প্রচেষ্টায় কোন ব্যক্তি যদি হেদায়েত প্রাপ্ত হয়, ব্যাখ্যা করি শুনুন। আপনি একটি জালসার আয়োজন করেছেন, আপনি একটি জালসার আয়োজন করেছেন মর্মে একটি ভালো কাজ, এটি কি ভালো কাজ? এই ভালো কাজের বিনিময়ে যে আলোচক আসবেন, সেই আলোচক কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিবে, ওই উপস্থিত জাতি যদি কল্যাণ প্রাপ্ত হয়, হেদায়েত প্রাপ্ত হয়, বুঝতে পারলেন কি তার ব্যাখ্যা? আপনি এসেছেন সালাতের জন্য, আপনি তাকে সালাতে আসার সময় ডেকে আনলেন, আপনি সিয়াম পালন করছেন, তো আপনি আপনার ভাইকে বলছেন, ভাই তুমি সিয়াম ছেড়ে দিয়েছো, তুমি সিয়াম পালন করো। এরকম যদি আপনি ভালো কথা বলতে পারেন, ভাই তুমি মিথ্যা কথা বলছো, অন্যায়ের প্রতিবাদ করা, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা ছেড়ে দাও। আর ওই ব্যক্তি যদি আপনার কথার দ্বারা মহান রব তাকে হেদায়েত দেয়, মিথ্যা ছেড়ে দেয়, আপনার কথার দ্বারা সালাত যে আদায় করে না, ওই ব্যক্তি যদি আপনার কথার দ্বারা মহান রব তাকে যদি সালাতে আনেন, বিষয়টা এমন। আপনি জালসার আয়োজন করেছেন, এই জালসায় আলোচক যারা ধর্ম প্রচার করবে, এই ধর্ম প্রচারের কারণে পাপিষ্ঠ ব্যক্তি যখন তার পাপ বুঝতে পারবে, সে পুনরায় ফিরে আসবে, আল্লাহ তাকে হেদায়েত দিবে। বিষয়টা এমন, কথা কি বুঝতে পারলেন? আপনার দ্বারা যদি কোনো ভালো কাজের উদ্দেশ্যে কোনো ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়, এগুলো তার ব্যাখ্যা। দুই, আল্লাহর নবী তিনি বলেন, খায়রুল লাকা মিন হুমরিন নাআম। দুই, খায়রুল লাকা মিন হুমরিন নাআম, যে ব্যক্তির প্রচেষ্টায় ভালো কাজ হলো, যে ব্যক্তির প্রচেষ্টায় মানুষ ভালো পথে আসলো, আল্লাহ হেদায়েত দিলেন, ওই ব্যক্তির আমলনামায় এক পাল লাল উটের থেকে বেশি তাকে পুরস্কৃত করা হবে এবং দেওয়া হবে। সুবহানাল্লাহ। কি বলছি বলেন তো? যেই ব্যক্তির কারণে, যেই ব্যক্তি ভালো কাজের উদ্যোগ নেয়ার কারণে কোনো ব্যক্তি যদি হেদায়েত প্রাপ্ত হয়, যেই ব্যক্তির কারণে হেদায়েত আপনি পেলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এক পাল লাল উটের থেকে আরো দামি জিনিস তাকে দান করবে। সুবহানাল্লাহ। এবার আসুন, এক পাল লাল একটা উটের দাম কত বলেন?
কথা বলেন না কেন? একটা উটের দাম কত? তাহলে ফিফটি থাউজেন্ড, এই তো fifty, fifty five, sixty, sixty five এরকম তো, এর নিচে তো না। তো এখানে মক্কা মাদিনা মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা, মাদিনাতুল মুনাওয়ারা, তখনকার সময়ে চুটওয়ালা উট, লাল উট দামি ছিল। আল্লাহ নবী এখানে লাল উটের কথা বলেছেন, মানে সবচেয়ে দামি। তাহলে আপনার এই উটের থেকে ওই উট দামি। কথা কি বুঝতে পারলেন? এবার তিনি বলেছেন এক পাল লাল উট। বলুন আল্লাহ নবী এই এক পাল লাল উটে কয়শো উট এ কথা বলেননি। মর্মে তিনি এক লক্ষ বলেননি, দশ লক্ষ বলেননি, মর্মে তিনি বলেছেন এক পাল লাল উট। তার মানে এই এক পাল লাল উটে একশো হাজার কোটি উট থাকতে পারে কি পারে না? আমি মনে হয় হাদিসের ব্যাখ্যা বুঝাতে পারিনি, কথা কি বুঝতে পারলেন? যেহেতু আল্লাহ নবী সংখ্যা উল্লেখ করলেন না, সেহেতু আমরা ধরে নেব এখানে একশো হাজার কোটি লাল উট থাকতে পারে। মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, হাজার হাজার কোটি লাল উট থাকতে পারে। এর যে দাম, তার থেকে দামি জিনিস, তার থেকে সওয়াব ওই ব্যক্তির আমলনামায় লিখে দিবে, যেহেতু আপনার কারণে আরেকজন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ভালো কাজে বাধা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। ভালো কাজে বাধা দেওয়া কি খারাপ কাজ। এজন্য ভালো কাজে বাধা দেবেন না, উৎসাহ করবেন। আপনার কারণে যদি একজন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহ তাআলা এক পাল লাল উটের থেকে দামি জিনিস আপনাকে দান করবে। সুবহানাল্লাহি বিহামদিহি।